নমস্কার, দৈনিক প্রহরের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে রয়েছে প্রদেশ সাধারণ সম্পাদক এবং তৎসঙ্গে বাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস। ওনার সঙ্গে ওনার সঙ্গে কথা বলে জেনে নেব উনি আমাদের রাজ্যবাসীর উদ্দেশ্যে কি অভিনন্দন বার্তা রাখছেন।
নমস্কার। আমি প্রথমেই আসন্ন শারদীয় দুর্গা উৎসবে উপলক্ষে রাজ্যবাসী প্রত্যেকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আমি জানাচ্ছি। আমরা জানি যারা আমরা হিন্দু বাঙালি রয়েছি, এই দুর্গা উৎসবটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। আর উৎসব মানে এটা মিলন মেলার উৎসব যদি আমরা বলি, লক্ষ লক্ষ দর্শনার্থী আগরতলা শহর তথা গ্রামাঞ্চলের যে সার্বজনীন পুজো মণ্ডপগুলাতে এখানে ভিড় আমরা দেখি। তো স্বাভাবিক কারণেই এই দুর্গা উৎসবটা আমাদের কাছে একটা বড় উৎসব এবং এখানে একটা মিলন উৎসব আমরা বলতে পারি। এই মিলন উৎসবের প্রাক লগ্নে আমি সবাইকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে গত কিছুদিন আগে সাম্প্রতিককালে আমাদের রাজ্যে একটা ভয়াবহ বন্যা হয়ে গেল, যার কারণে প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত এবং হাজারো হাজারো লোক শেল্টার হাউসে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল, এমনকি অনেকেরই প্রাণহানি হয়েছে সেখানে। এই ভয়ঙ্কর বন্যা এটা সত্যি আমাদের এই ত্রিপুরা রাজ্যের অনেকটাই ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি। তারপরও আমি ধন্যবাদ জানাতে চাইছি দেশের মাননীয় প্রধানমন্ত্রী তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীজিকে, তড়িঘড়িভাবে ওনাদের এই সহযোগিতায় কেন্দ্র এবং রাজ্য সরকারের অনেকটাই আমরা সেখান থেকে উতরে উঠে এসেছি। আগামী কিছুদিনের মধ্যে স্বাভাবিক সম্পূর্ণভাবেই হয়ে যাবে। এই পরিস্থিতির পরেই আমাদের সামনে আমাদের সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে জাতি জনজাতি সকল অংশের মানুষের মিলন হয়, আর সেই মিলন থেকে আমাদের সম্প্রীতি বাড়ে। আমাদের এই ছোটো পার্বতী রাজ্যে পূজার সংখ্যা অনেকটাই বেশি হয়, আর এই বছরে পূজার সংখ্যা আরও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তো এখান থেকে আমরা অনুমান করে নিতে পারছি যে আজকে এই রাজ্যের প্রত্যেকটা শ্রেণীর মানুষের মধ্যে যে আলাদা একটা আশা, আলাদা একটা উদ্যম বা আনন্দ রয়েছে, সেখানে সন্দেহের কোনো কিছু নেই। এই উৎসবকে সামনে রেখে আমরা আগামী দিনে সবাই একে অন্যের সহযোগিতার মাধ্যমে জাতি জনজাতির মধ্যে সম্প্রীতির মধ্য দিয়ে ত্রিপুরাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা ইতিমধ্যেই এই রাজ্যের একটা বড় উন্নয়ন আমরা লক্ষ্য করতে পেরেছি। আমরা যদি কৃষক উন্নয়ন বলি, অনেক গুণ কৃষকের আয় বেড়েছে, উন্নয়ন হয়েছে। ট্যুরিজমে আমরা অনেক এগিয়ে রয়েছি। আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটা আমরা বলি, খুব দ্রুততার সঙ্গে সেটা এগিয়ে যাচ্ছে। আগামী দিনও আমরা এই ত্রিপুরার উন্নয়নকে মাথায় রেখে সবাই আমরা পরস্পর পরস্পরের মধ্যে একটা আন্তরিকতা রেখে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠনের জন্য আমরা এগিয়ে আসব। এবং এই দুর্গা উৎসবে আমরা মায়ের কাছে প্রার্থনা করব যে ত্রিপুরা রাজ্য যেন আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি উন্নয়নের দিক দিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা সবাই এক সিদ্ধান্তে আমাদের আসতে হবে। পাহাড় হোক, সমতল হোক, শহর হোক, সমস্ত এলাকার জনগণ আমরা একসঙ্গে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে এক জায়গায় আমাদের এসে অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আমরা আহ্বান করে এই রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাব। আমি পরিশেষে আবারও আমি শ্রী শ্রী দুর্গা মায়ের চরণে আমি প্রার্থনা করব যে আমরা যেন আগামী দিনে এই ত্রিপুরা রাজ্যটাকে উন্নয়নের চরম শিখরে আমরা নিয়ে যেতে পারি। এই ত্রিপুরা রাজ্য যেন একটা উন্নত আধুনিক রাজ্য আমরা গঠন করতে পারি। মা যেন আমাদের সেই আশীর্বাদ করেন। আমাদের সকলের সাহায্য এবং আমি সম্প্রীতির মধ্যে দিয়ে সেটা সম্ভব হবে। আমরা ইদানিংকালে দেখতে পাচ্ছি যে শান্তি এবং সম্প্রীতিকে বিনষ্ট করার জন্যে কিছু দুষ্ট চক্র বিভিন্নভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে ওই সমস্ত দুষ্ট চক্রকে প্রতিহত করার জন্য আমরা সবাই একজোট হয়ে রাজ্যের উন্নয়নে আমরা মায়ের কাছে প্রার্থনা করি। আমি মায়ের কাছে তা প্রার্থনা করব যে প্রত্যেকটা পরিবারে যেন সুখ, শান্তি এবং সমৃদ্ধি অনেক গুণ বেড়ে এবং প্রত্যেকটা পরিবারে সমৃদ্ধির সাথে সাথে মানসিক শান্তি এবং সম্প্রীতি সবার মধ্যে যেন আগামী দিনে সেটা আরও বৃদ্ধি পায়। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, jotono khulumkha।